এই চলে এসেছি ছাদ বাগানে, বিকালের খেলা হচ্ছে। সৌম্যদাদা ঘুড়ি ওড়াচ্ছে আর ক্যান্ডি বোতল নিয়ে খেলছে। ক্যান্ডু, সুন্দর বৃষ্টি হয়ে গেছে, এখন আকাশ পরিষ্কার। এই যে ছাদ বাগান।
আর শিয়াল মামার বিয়ে হবে।
আরে ফুলের ফাঁকে ফাঁকে কি সুন্দর বৃষ্টি দাঁড়িয়েছে, মুক্তোর মতো চকচক করছে। দেখ, এই দেখ, এই দেখো মুক্তোর মতো চকচক করছে না?
তাই তো।
দেখেছ ক্যান্ডি, দেখেছিস? মুক্তোর মতো চকচক করছে ফুলগুলো, দেখেছিস? ওই দেখ, ঘুড়ি ওড়াবি দাদার সাথে, ঘুড়ি ওড়াবি ক্যান্ডু? সব ফুলে ফুলে কি সুন্দর জল লেগে আছে। এই দেখো কি সুন্দর সুন্দর সব ফুল ফুটেছে গো বৃষ্টির জল পেয়ে। এই দেখো লাল জবা, এটা হচ্ছে চন্দন কালার জবা, সব বৃষ্টি লেগে আছে। এখানে গোলাপি জবা, বৃষ্টির ফোঁটা এখনো লেগে রয়েছে। এই যে মাঝে লাল, সব বৃষ্টির ফোঁটা লেগে রয়েছে। কি দেখেছো তুমি? কি দেখেছো? কাকে ডাকছো? দাদা ভাইকে দেখেছো নাকি ক্যান্ডি? এই যে গোলাপি থোকা, নাকচাপা। কাকে দেখেছিস? হ্যাঁ, কাকে দেখেছি কি জানি। এই যে লিলি, সাদা লিলি, বল লিলি, এইটা স্টার লিলি। স্টার লিলি কি সুন্দর জলের ফোঁটা লেগে রয়েছে। পাশে রয়েছে কমলা থোকা জবা, এই যে অনেকগুলো ফুটেছে। আর রয়েছে খয়েরি থোকা জবা, রয়েছে নয়নতারা, যে বৃষ্টির ফোঁটা লাগানো। এদিকে বেলি ফুল কি সুন্দর ফুটেছে। এগুলো হচ্ছে টগর, টগর। এখানে রয়েছে আর একটি গোলাপি নয়নতারা। এই দেখো একটি সাদার মাঝে লাল নয়নতারা। আর রয়েছে বোগেনভিলিয়া, থোকা বোগেনভিলিয়া ফুটছে, সাদা বোগেনভিলিয়া। এটা রয়েছে হলুদ বোগেনভিলিয়া, আর এই রয়েছে গোলাপি বোগেনভিলিয়া। কি সুন্দর গোলাপির মাঝে আবার সাদা সাদা ফুল হয়েছে। এই রয়েছে অ্যাডেনিয়াম, গাঢ় গোলাপি। এটা রয়েছে হালকা গোলাপি। বৃষ্টি যা সুন্দর, একদম বৃষ্টিতে ভিজে কি সুন্দর লাগছে। এই যে অপরাজিতার পাতায় কি সুন্দর বৃষ্টির ফোঁটা দাঁড়িয়ে রয়েছে। এই যে নয়নতারা। নাকচাপার পাশে রয়েছে কাঠচাপা। এই যে কি সুন্দর পাতার মধ্যে এখনো বৃষ্টির ফোঁটা।
এখানে রয়েছে করবি, গোলাপি করবি, রয়েছে আকন্দা, সাদা আকন্দা, এটা রয়েছে বেগুনি আকন্দা, যে সাদা করবি একটা ফুটে রয়েছে, গোলাপি অনেকগুলো রয়েছে। এই যে অপরাজিতা, থোকা অপরাজিতা অনেকগুলো ফুটেছে আজকে। এই যে পাশে রয়েছে রঙ্গন, এখানে রয়েছে গোলাপি, কমলা, এটা রয়েছে লাল। এই যে আমার ছাদ বাগান। সন্ধে হয়ে এলো, এবার আমরা ছাদ বাগান থেকে চলে যাব। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার আবারও দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ততক্ষণ খুব ভালো থাকবেন।